আসসালামু আলাইকুম তো আপনার জীবনে একটা দুঃখ কষ্টের কথা বলতে আসছেন আমরা জানি তো কান্না কেটে গোটেন না একটু সুন্দর করে বলেন কি সমস্যা হয়েছে আমার মা মরছে আজকে এক মাস গত এক মাস আগে মরছে হ্যাঁ তারপর আমার ফ্যামিলিতে আমার বাবা আছে আর আমার একটা ছোট ভাই আছে আর তো ফ্যামিলিটা অনেক কষ্ট আর কি কষ্ট আছে সংসার অনেক টানাটানি করে কি চলতেছে মা মামার গেছে আপু আর কি জায়গায় জায়গায় ঘুরে বেলায়। খেয়াল থাকে না আমার ছোট ভাই আছে ওর অত ভবিষ্যৎ আছে এখন ছোটো মাদ্রাসায় খরচ দিতে পারি না সংসার টান টানি করে চলে ঘর ভাড়া এগুলো দিতে পারি নাই ভাষা বাড়িতে কাজ করি তো আমার পাশে যদি কেউ থাকে বা আমার ছোট ভাইয়ের দায়িত্ব কেউ যদি নেয় সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও দর্শক আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার যোগাযোগ নাম্বারটা ভিডিওতে পড়ো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আপনি মোটামুটি আর কি মোটামুটি ভালো আছেন আচ্ছা তো নাম কি শিখা শিখা আর আমার পাশে যদি কেউ থাকে আর কি তো আমি তাই বুঝছি আপনার হচ্ছে আমি একটু বলে দিই দর্শক এখানে আসলে মেয়েটা আমি ভিডিও শুরু করছি একবার তার মধ্যে কান্না করে দিছে কথা বলতে পারতেছে না তারপর অনেক রিকোয়েস্ট করছি যে এখন আসলে এখানে কান্নাকাটি করলে তো আপনার কথাগুলো তো কেউ বুঝতে পারে না তাদের কান্নাকাটি না করে একটু কথাবার্তা গুজ করে বলেন যাতে দর্শকরা বুঝতে পারে তো সমস্যাটা হচ্ছে ওরা মোটা মারা গেছে এক বছর এক মাস আগে এখন মানে ওর আম্মু অসুস্থ থাকার পরে অনেক টাকা পয়সা খরচ হয়েছে ঋণ ফিন হয়ে গেছে প্রায় অনেক টাকা তো আসলে এখন ওর বাবাটাও মানে এক প্রকার মানে বউ মারা যাওয়ার পর উনিও এক প্রকার মানে বিভিন্ন দিকে ঘুরে বেড়া মানে ব্রেন শর্ট হয়ে গেছে এক প্রকার স্বাভাবিক নাই আর কি বাড়িঘর বেশি থাকে না আসে না আর ওরা যে দুইটা ভাই বোন ওদের দেখারও কেউ নেই তো এই জন্য মূলত ভিডিওতে আসছে অনেক কান্নাকাটি করতেছে তারপরে আমরা সান্ত্বনা দিছি যে এই এখন তো ভিডিওতে আসলে কান্নাকাটি করলে পরে করলেও হবে কিন্তু আসলে ভিডিওতে কথাগুলো বলতে পারলে বেশি ভালো হবে তো এই ওটাই মূলত সমস্যা এখন ওর ভাইটা আমাদের পড়াচ্ছে ওর মা থাকতে পড়ায় পড়াশোনা করতেছে আর কি কোন ক্লাসে পড়ে আপনার ভাই আমার ভাই হ্যাঁ ওয়ানে ক্লাস ওয়ানে পড়ে মাদ্রাসায় না আপনি লেখাপড়া করছেন একটু করার নাই দু এক ক্লাস বা আমি মাদ্রাসায় আগে পড়তাম

ক্লিন হয়ে গেছে অনেক টাকা কয়েকটা দিন পরে গেছে এখন তো মানে আপনার বাবাও তো কিছু করে না ওর বাবা এখন মা মরে গেছে বাবা আর কি দেখাশোনা করব বাবা যেখানে সেখানে জায়গা বুঝতে পারছি যাই হোক এখন আল্লাহ যেটা করে এটাই ভালো করে তো হয়তো আপনার মা থাকলে আপনাদের জন্য এই কষ্টটা আসতো না আর কি তো এখন আমি বুঝতে পারছি অনেক কথা আপনার স্টোরি অনেক বড় কিন্তু এত বড় ভিডিওর দরকার নেই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে যদি কেউ চায় নাম্বার আপনার কাছে আছে না আমার কাছে আছে তো যে নাম্বারটা দিবেন এর থেকে বিকাশ আছে না এটা বিকাশ নাই বাড়ি বিকাশ আছে মানে পরে যদি কেউ চায় একটু হেল্প সহযোগিতা করার জন্য তাহলে এই নাম্বার দিতে পারবেন না বাড়ি নাম্বার দিতে পারবো দিতে পারবেন আচ্ছা এই যে নাম্বারটা আছে এটা আমি বলে দিতাম না আপনি বলতে পারেন আপনি বলেন আচ্ছা আমি বলে দিতাম দর্শক ওর নাম হচ্ছে শিখা নাম্বারটা আমি বলে দিচ্ছি আসলে মূলত ওনাকে চাইলে একটু হেল্প সহযোগিতা করতে পারেন আর যেহেতু বয়স পরিপূর্ণ একটা মানুষ ওনার পাশে দাঁড়িয়ে ওনাকে নিয়ে যদি জীবনসঙ্গী করতে চান করতে পারেন মানুষটা অনেক উচালম বা সুন্দর দেখতে পাচ্ছেন তো চাইলে একটা মানুষ ওনার জীবন আসতে পারে তো নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন আমার সাথে একটু পরে জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান না দশক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি আর আপনাদেরকে একটা সতর্ক করে দেই আমরা যে নাম্বারগুলো ভিডিওতে মুখে বলে দিই এই নাম্বারগুলোতে আপনারা ফোন দেবেন আর অবশ্যই আমি স্ক্রিনেও লিখে দিই নাম্বার ভিডিও শুরুতে তো ওখানেও লেখা থাকে ভিডিওতে নাম্বার মুখে বলা আছে তো এই নাম্বারগুলো মিলে অবশ্যই আপনারা কথা আর হচ্ছে ভিডিওতে নাম্বার লেখা থাকবে এগুলো মিলে আপনারা ফোন দিবেন তো নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন টু ফাইভ থ্রি নাইন ডবল ফাইভ সেভেন এইট এটাই হচ্ছে শিখার নাম্বার আর বিস্তারিত জানতে চাইলে উনি আসলে বলতে চায় না আমি বলে দিলাম সব কথা ওনার মুখ থেকে আপনার পরবর্তীকে শুনতে পারবে আপনাকে বলছি কান্নাকাটি না করে যদি কোনো ভাই মানে শুনতে চাই ভালোভাবে হ্যাঁ তার সাথে একটু ভালো করে কথা হইলে তো সে পাশে কেড়াইতে পারে বা যদি চায় অনেকে হেল্প সহযোগিতা করে না এখন তো আপনার মা নেই বাবাও ইনকাম করে না ঋণ ফিন হয়ে আছে তো যদি কেউ চায় হেল্প সহযোগিতা করতে তাদের সাথে ভালো করে বিস্তারিত বললেন কথাগুলো হ্যাঁ আর তো কিছু বলবেন ঠিক আছে সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম